নমস্কার বন্ধুরা, SAHAJ_PATH_A_TO_Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চতুর্থ শ্রেণীর আমাদের_পরিবেশ বইটির জড়বস্তুর জগৎ এককের 18 থেকে 24 নম্বর পৃষ্ঠার পাঠ্য নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই কী কী আছে পাঠ্যগুলোতে। দেখো, প্রথমেই আছে সব কিছুর জন্য জায়গা লাগে। মানে ধরো কোনো কিছু বস্তু, ধরো চেয়ার বলো, টেবিল বলো, আলমারি বলো, সব কিছু রাখতে কিন্তু একটা জায়গা লাগে। এখানে সেই কথাই বলেছে। এবার এখানে বলেছে আমাদের চারপাশে যা যা জিনিস আমরা দেখতে পাই তাকে বলে বস্তু, এবং বস্তু যা দিয়ে তৈরি তাকে বলে পদার্থ। যেমন ধরো হচ্ছে একটা প্লাস্টিকের যদি তোমার পেন্সিল বক্সের কথা ধরি, তাহলে প্লাস্টিকের পেন্সিল বক্সটা হচ্ছে বস্তু, আর প্লাস্টিক দিয়ে যেহেতু ওটা তৈরি তাই প্লাস্টিকটা হচ্ছে পদার্থ। এরপর এখানে বলেছে যে তোমার চেনা কয়েকটি বস্তুর নাম লেখো ও ছবি আঁকো, সেগুলো কোন পদার্থ দিয়ে তৈরি বলে মনে হয় নিজেদের মধ্যে আলোচনা করে লেখো, প্রয়োজনে শিক্ষক শিক্ষিকার সাহায্য নাও। বস্তুর নাম, ছবি এটা আঁকবে আর কি পদার্থ দিয়ে তৈরি বলে মনে হয় তোমরা এটা লিখবে। এটা খুবই সহজ, এটা তাই আমি করিনি। এর পরের পৃষ্ঠাতেও ওই একই কথা বলেছে যে কোনো কিছু রাখতে একটা নির্দিষ্ট জায়গা লাগে। যেমন ডান দিকের ছবিটা দেখো, একটা হচ্ছে বেলুনের প্যাকেটের ছবি। এখানে দেখো অনেক বেলুন আছে, কিন্তু সেই বেলুনগুলোকে যদি ফুলিয়ে আমি ওই প্যাকেটের মধ্যে রাখার চেষ্টা করি তা রাখা যাবে না। কেন না হচ্ছে বাতাসটা যেহেতু ওই বেলুনের মধ্যে ভরা হয়েছে তাই সেটা একটা নির্দিষ্ট জায়গা নিয়েছে, যার জন্য ওটা রাখা যাবে না। তারপর বলেছে নিচের ছবির মতো একটা গ্লাস বসাও, জল ঢেলে গ্লাসটা কানায় কানায় ভর্তি করো, এবার গ্লাসে তোমার আঙুল ডোবাও। আমরা যদি দেখি গ্লাসে কানায় কানায় ভর্তি করে জল, তারপর আঙুল ডোবানো হয়, তাহলে দেখব জল উপচে পড়ে গেছে। কেন এমন হলো না ওই আঙুলটা কিছুটা পরিমাণ জায়গা দখল করলো, যার জন্য ওই আঙুলটা যতটা পরিমাণ জায়গা দখল করলো ঠিক ততটা পরিমাণ জল উপচে পড়ে গেল। এর পরের পৃষ্ঠায় বলেছে একটা থালায় এক মুঠো শুকনো বালি নাও, পাশের ছবির মতো একটা গ্লাস বসাও, জল ঢেলে গ্লাসটা কানায় কানায় ভর্তি করো, এবার ওই জল ভর্তি গ্লাসে একটু একটু করে বালি দিতে থাকো। কি দেখতে পাবো না হচ্ছে গ্লাস থেকে কিছুটা জল উপচে পড়ে গেছে। কেন না ওই বালি হচ্ছে বালিকণা কিছুটা জায়গা দখল করলো, যার জন্য কিছুটা পরিমাণ বা ওই বালিকণা যতটা জায়গা দখল করলো ঠিক ততটা পরিমাণ জল উপচে বাইরে পড়ে গেল। ওই আগেরটার মতোই একই পদ্ধতি। এরপরে আছে কেউ বা কঠিন, কেউ বা তরল, কেউ বা গ্যাসীয়।
আমরা জানি পদার্থের হচ্ছে তিনটি অবস্থা, কি কি? কঠিন, তরল আর গ্যাসীয়। কঠিন পদার্থ কাকে বলবো? যে সমস্ত পদার্থের নির্দিষ্ট আকার ও আয়তন আছে তাকে বলে হচ্ছে কঠিন পদার্থ, যেমন ইট, কাঠ, পাথর, এই সমস্ত কিছু। এবার তরল পদার্থ কাকে বলবো? তরল পদার্থ হচ্ছে যে সমস্ত পদার্থের নিজস্ব কোনো আকার নেই কিন্তু আয়তন আছে তাকে বলে তরল পদার্থ, যেমন হচ্ছে তেল, দুধ ইত্যাদি। এবার যদি গ্যাসীয় পদার্থ বলি, গ্যাসীয় পদার্থ কাকে বলে? যে সমস্ত পদার্থের নিজস্ব হচ্ছে আকার ও আয়তন নেই তাকে বলে গ্যাসীয় পদার্থ, যেমন হচ্ছে হাওয়া। এরপর তোমাদের বিভিন্ন রকমভাবে এখানে বোঝানোর চেষ্টা করেছে যে তরলের নিজস্ব কোনো আকার নেই, আর হচ্ছে গ্যাসেরও নিজস্ব কোনো আকার নেই, আর কঠিন পদার্থের নিজস্ব আকার আছে। এই কথাগুলোই তোমাদের এখানে বুঝিয়েছে। এবার বলেছে বন্ধুদের সঙ্গে আলোচনা করে নিচে লেখো। তিনটি কঠিন পদার্থের উদাহরণ ইট, কাঠ, পাথর। তিনটি তরল পদার্থের উদাহরণ হচ্ছে জল, দুধ, তেল। এবার যে অপশানগুলো দিয়েছে যে কে বেশি ছড়িয়ে পড়তে চায় আলোচনা করে লেখো, তরল না গ্যাস? তরল আর গ্যাসের মধ্যে গ্যাস বেশি ছড়িয়ে পড়তে চায়। তারপরে আছে কঠিন না তরল, কঠিন আর তরলের মধ্যে তরল বেশি ছড়িয়ে পড়তে চায়। এরপরে আছে কোনো কিছু ভারী কোনো কিছু হালকা কেন? এখানে দেখো আমরা কোনো কিছু মাপতে দাঁড়িপাল্লা এবং বাটখারা এই দুটি জিনিস ব্যবহার করি। দাঁড়িপাল্লা এবং বাটখারার সাহায্যে আমরা কি মাপি না বস্তুর ভর মাপি। যে বস্তু যত বেশি ভারী তার ভর হচ্ছে তত বেশি, এটাই হচ্ছে নিয়ম। আর এখানে তোমাদের দাঁড়িপাল্লা তৈরির কথা বলেছে। অনেক সময় আমরা স্কুলের প্রজেক্টে এই ধরনের কাজ দিয়ে থাকি, তোমরা এগুলো করতে পারো বাড়িতে অভ্যেস করে বা হাতের কাজে তোমাদের স্কুলের যে পরীক্ষা হয় তাই সেখানে তোমরা এগুলো দেখাতে পারো, এই যে দাঁড়িপাল্লা কিভাবে তৈরি করতে হয়। এটা খুব সহজ, এটা আর বলছি না, তোমরা নিশ্চয়ই নিজেরা পারবে। এরপর বলেছে যে গ্যাসেরও ভর আছে, কি করে বুঝবো না ধরো একটা ফাঁকা সিলিন্ডার, তাকে দেখবে খুব সহজেই চাগানো যায়, কিন্তু যেটা গ্যাস ভর্তি সিলিন্ডার তখন দেখবে সেটা আমাদের চাগাতে অসুবিধা হয়। তার মানে হচ্ছে গ্যাস যদি ভরা হয়ে থাকে তাহলে গ্যাসের একটা নির্দিষ্ট ভর আছে, যার জন্য সিলিন্ডারের ওজন বেশি হয়ে যায়। আবার গ্যাস শেষ হয়ে গেলে যেহেতু ভরটা কমে যায়, গ্যাসের সিলিন্ডারের ওজন কমে যায়। তাহলে এর থেকেই বুঝবো যে গ্যাসের ভর আছে। এরপর বলেছে যার কিছুটা ভর আছে, যে কিছুটা জায়গা নাই, তাকে আমরা বলি পদার্থ। পদার্থের তিনটি অবস্থা আগেই বলেছি, কঠিন, তরল, গ্যাসীয়, এখানে আবার সেটাই বলেছে। এরপর বলেছে বরফ গলে জল হলো, জল বাষ্প হলো। এখানে জলের তিনটি অবস্থা, যে কঠিন রূপ হচ্ছে বরফ, তরল রূপ হচ্ছে জল, আর হচ্ছে গ্যাসীয় রূপ হচ্ছে জলীয় বাষ্প, সেই নিয়েই এখানে আলোচনা করেছে। এরপর বলেছে যে কাঁচের গ্লাসে যদি বরফ রাখা হয় তখন দেখব যে কাঁচের গ্লাসের বাইরে সাদা সাদা ফোঁটার মতো জল জমছে।
কেন জমছে না, বরফটা হচ্ছে ও বাতাসের থেকে ঠান্ডা, তাই বাতাসে ভাসমান জলকণাগুলো ওই গ্লাসের গায়ে জমা হয়ে সেগুলো হচ্ছে গ্লাসের গায়ে বিন্দু বিন্দু জলের আকারে ঝরে পড়ে। এরপর দেখব যে অনেক সময় আমরা দেখবে ফ্রিজের ডিপ ফ্রিজ খুললে দেখতে পাবে যে বরফ থেকে হচ্ছে সাদা ধোঁয়ার মতো ধোঁয়া বেরোচ্ছে। সেই ধোঁয়াটা কি? সেই ধোঁয়াটা হচ্ছে আসলে জলীয় বাষ্প। এই ধোঁয়ার মতো জিনিসটা হচ্ছে বাতাসে ভাসমান জলীয় বাষ্প ঠান্ডা বরফের সংস্পর্শে এসে ছোট ছোট জলকণা তৈরি করে। ওই জলকণাগুলি হাওয়ায় ভাসে বলে তখন তাদের গায়ে আলো লেগে ঠিকরই যা, তাই জন্য ওই জলীয় বাষ্পকে সাদা বলে মনে হয়। এরপর বলেছে যে গ্লাস থেকে আর একটু উঁচুতে ওই সাদা ভাবটা দেখতে পাওয়া যায় না কেন? না, ছোট ছোট জলকণারা তাড়াতাড়ি উবে গিয়ে হাওয়ায় মিশে যায়, যার জন্য ওদেরকে বেশিক্ষণ দেখতে পাওয়া যায় না বা বেশি উঁচুতে ওদেরকে দেখতে পাওয়া যায় না। এরপর বলেছে ভাপ কাকে বলে? ভাপ হচ্ছে জল, বাষ্প কথাটা থেকেই ভাপ কথাটি এসেছে। আর হচ্ছে পদার্থের তিনটে অবস্থা আমরা সেটাই প্রত্যেকেই জানি, কারণ এর আগেই আমি বলেছি যে জল যখন কঠিন হয় তখন তাকে বরফ বলি, বরফ যখন গলে যায় তখন তাকে জল বলি, আবার তরল জল ফোটালে পাওয়া যায় জলীয় বাষ্প। অর্থাৎ পদার্থের এক অবস্থা থেকে অন্য অবস্থায় পরিবর্তিত হওয়াকে বা পরিবর্তনকে বলে অবস্থার পরিবর্তন। এরপরে বলেছে যে রোদ্দুরে যখন ভিজে গামছা রাখা হয় গামছাটা শুকিয়ে যায়, জলটা কোথায় যায়? তাহলে ওই যে এই মাত্রই পড়লাম যে গামছার জল ওই সূর্যের তাপে বাষ্পে পরিণত হয় এবং সেই জল বাতাসে মিশে যায়। তারপর দুয়ে বলেছে শীতকালে ঘাসে যে শিশির জমে তা কোথা থেকে আসে? শীতকালে যখন হচ্ছে আমাদের পৃথিবী খুব শীতল হয়ে যায় তখন পৃথিবীর মধ্যে থাকা জলীয় বাষ্প ছোট ছোট জলের ফোঁটা তৈরি করে এবং যার জন্য শীতকালে ঘাসের ওপর শিশির জমে। এরপর বলেছে জল ছাড়া আর কি কি জিনিস ঠান্ডা করলে জমে যেতে দেখেছো? জল ছাড়া আর আমরা দেখেছি শীতকালে যেটা পিওর নারকোল তেল, এখন আমরা দেখি যে নারকেল তেল শীতকালে জমে না, সেগুলো অ্যাকচুয়ালি কেমিক্যাল দেওয়া, যার জন্য সেগুলো শীতকালে জমে না। আর পিওর যেগুলো নারকোল তেল মানে কোকোনাট অয়েল, সেগুলো তোমার দেখবে হচ্ছে প্রত্যেকটাই শীতকালে প্রচণ্ড হার্ডি হয়ে জমে যায়। এরপর বলেছে শীতকালে নারকেল তেলের শিশিতে তেল জমে কঠিন হয়ে গেছে, কি করে শিশির মধ্যে কিছু না ঢুকিয়ে তুমি তেল বার বার করে মাথায় মাখবে? এটা কি করব? হয় হচ্ছে সকাল থেকে তাকে রোদ্দুরে বসাবো, নয় হচ্ছে গরম জলের মধ্যে অনেক সময় অল্প কুসুম কুসুম গরম জলের মধ্যে ডুবিয়ে রাখলেও তেলটা গলে যায়। আবার অনেক সময় আগুনের পাশে খুব দূর থেকে হালকা হালকা করে ঘুরিয়ে ঘুরিয়ে ধরলেও সেই তেল গলে যায়।
তারপর বলেছে সুতির জামা ইস্ত্রি করার সময় কাপড়ে একটু জল ছিটিয়ে রাখা হয়। এবার ওই অল্প ভিজে কাপড়ে গরম ইস্ত্রি ঘষলে কি হতে দেখবে? করলে দেখতে পাবো যে ভিজে জায়গাগুলো থেকে হালকা ধোঁয়ার মতো বের হচ্ছে। তার মানে হচ্ছে কি হচ্ছে না, ওই জামা কাপড় শুকিয়ে যাচ্ছে এবং জামা কাপড়ের মধ্যে থাকা জল বাতাসে মিশছে, যার জন্য ওই সাদা ধোঁয়ার মতো সৃষ্টি হবে। এরপর বলেছে প্রকৃতিতে জলের অবস্থার পরিবর্তন। প্রকৃতিতে জলের অবস্থার পরিবর্তন কি না, এটা আমরা বলতে পারি যে সূর্যের তাপে নদী, নালা, পুকুর থেকে জল বাষ্প হয়ে অনেক উঁচুতে উঠে ধূলিকণার সংস্পর্শে ছোট ছোট জলের ফোঁটা সৃষ্টি হয়। এই জলের ফোঁটা দিয়ে মেঘ তৈরি হয়। এরপর ওই মেঘ যখন খুব ঠান্ডা হয়ে যায় তখন সেগুলো হচ্ছে বৃষ্টি আকারে পৃথিবী পৃষ্ঠে ঝরে পড়ে। এই যে একবার তরল থেকে তরল মানে হচ্ছে পুকুর, নদী, নালা থেকে জল বাষ্পীভূত হচ্ছে, মানে তরল থেকে জল বাষ্পে পরিণত মানে গ্যাসীয় অবস্থায় রূপান্তরিত হলো। আবার বৃষ্টির ফোঁটা মানে উপরে উঠে ঘনীভূত হয়ে যখন বৃষ্টি আকারে ঝরে পড়ে তখন তার সঙ্গে আমরা অনেক সময় দেখি শিল পড়ছে, মানে বরফের টুকরোও তৈরি হয়। তাহলে এ থেকে বোঝা যাচ্ছে প্রকৃতিতে এইভাবে অবস্থার পরিবর্তন ঘটে। চলো তাহলে আজকের পাঠ থেকে কি কি পড়লাম এক নজরে দেখে নিই। বস্তু কাকে বলে? আমাদের চারপাশে যে সমস্ত জিনিস আমরা দেখতে পাই তাদের বস্তু বলে, যেমন চেয়ার, টেবিল ইত্যাদি। পদার্থ কাকে বলে? কোনো বস্তু যা দিয়ে তৈরি তাকে পদার্থ বলে, যেমন পেরেক লোহা দিয়ে তৈরি, এখানে পেরেক হলো বস্তু এবং লোহা হলো পদার্থ। তিনে আছে পদার্থের কটি অবস্থা কি কি? পদার্থের তিনটি অবস্থা, কঠিন, তরল, গ্যাসীয়। চারে আছে গ্যাসের ভর আছে না নেই? গ্যাসের ভর আছে। পাঁচে বলেছে অবস্থার পরিবর্তন কাকে বলে? এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তরিত হওয়াকে বলে অবস্থার পরিবর্তন। যেমন জল জমে কঠিন হয়ে বরফের রূপান্তরিত হয়, আবার বরফ থেকে জল হয়, আবার জল থেকে বাষ্প হয়। ছয় আছে হাওয়া একটি ড্যাশ মিশ্রণ, হাওয়া একটি গ্যাসীয় মিশ্রণ। সাতে আছে তরল পদার্থের নিজস্ব ড্যাশ নেই, তরল পদার্থের নিজস্ব আকার নেই। আটে আছে ছাঁকনির সাহায্যে আলাদা করা হয় এমন মিশ্রণ হলো চা। নয় আছে গ্যাসীয় পদার্থের নিজস্ব ড্যাশ নেই, গ্যাসীয় পদার্থের নিজস্ব আকার নেই। আকার আয়তন দুটোই কিন্তু গ্যাসের নেই, তাও শুধুমাত্র আমি আকারটাই লিখেছি কারণ শূন্যস্থানে একটাই শূন্যস্থান ছিল। 10-এ আছে বস্তু যা দিয়ে তৈরি তাকে আমরা ড্যাশ বলি, তাকে আমরা পদার্থ বলি। 11-য় আছে নিজস্ব আকার আছে ড্যাশ পদার্থের, নিজস্ব আকার আছে কঠিন পদার্থের। 12-য় আছে বাষ্প কথাটা থেকেই ড্যাশ কথাটা এসেছে, ভাপ কথাটা এসেছে। 13-য় আছে দাঁড়িপাল্লার সাহায্যে বস্তুর ড্যাশ মাপা হয়, দাঁড়িপাল্লার সাহায্যে বস্তুর ভর মাপা হয়।
14-এ আছে তরল পদার্থ কাকে বলে? যে সমস্ত পদার্থের নিজস্ব আকার নেই কিন্তু আয়তন আছে তাকে তরল পদার্থ বলে, যেমন জল, দুধ ইত্যাদি। তোমাদের যেই প্রশ্নগুলো দিয়েছি এর বাইরেও পড়াতে পড়াতে আমি অনেক প্রশ্নের কথা বলেছি বা অনেক কিছু বলেছি, সেগুলো গুরুত্ব দিয়ে করা উচিত। আমি আর প্রশ্নগুলো দিইনি কারণ তাহলে তোমাদের এই ভিডিওগুলো অনেক লেন্দি হয়ে যাবে, তাই শুধুমাত্র ওখানে মুখে বলেছি, তোমরা একটু শুনে যদি মনে হয় নোট করার প্রয়োজন তাহলে সেক্ষেত্রে সেগুলো নোট করে নিও। আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। যদি কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা ভিডিওটা কিভাবে আরও বেটার হতে পারে তোমরা সাজেস্ট করতে পারো। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।